কাস্টমার আপুর রিকোয়েস্টে শুধুমাত্র ১.৫ পাউন্ডের মধ্যে এত সুন্দর গর্জিয়াস একটা দুইতলা কেক আমি ডেকোরেশন করেছিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সাথে নতুন আবারও একটা কেকের ডেকোরেশন শেয়ার করার জন্য। এই ডেকোরেশনটা খুবই সিম্পল হবে, কিন্তু এত বেশি গর্জিয়াস, আর কেকটা দেখে মনে হচ্ছিল যে একটা ওয়েডিং কেক, কিন্তু মোটেও না, এটা ছিল একটা বার্থডে কেক। মেইনলি আপুটা আমাদের পেজের এরকম একটা কেকের ছবি আমাকে দিয়ে বলেছিলেন যে এরকম করে দিতে, কিন্তু আমি আসলে সেম টু সেম করতে চাচ্ছিলাম না। আমি আসলে এক কেক বারবার করতে আমার মোটেও ভালো লাগে না। তো ক্লায়েন্ট আপুকে আমি একটু রিকোয়েস্ট করেছিলাম যে আপু, আমি কি একটু চেঞ্জ করতে পারবো কিনা ফ্লাওয়ারটা। তো এরপর আমি আপুকে কয়েকটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের ছবি দেই। তো সেখান থেকে আপু বলে যে আমার মন মতো করে দিতে, আর আমি তো মহা খুশি। আর আপু আমাদের পেজে যেই ছবিটা পাঠিয়েছিলেন সেই কেকটা ছিল হোয়াইট কালারের মধ্যে। তবে আমি ভাবছিলাম যে যেহেতু একদম রেড কালারের আমি একটা আর্টিফিশিয়াল রোজ এখানে ইউজ করব, তাই একটু অফ হোয়াইট কালার যদি আমি করি তাহলে মনে হয় বেশি ভালো লাগবে। তো আমি ভাবলাম যে এটাই করব। তো এই যে আমি সুন্দর করে দেখেন কেকের বেসটার মধ্যে অফ হোয়াইট কালার ক্রিম দিয়ে সুন্দরভাবে ফিনিশিং দেওয়ার পর এখানে সুন্দর একটা স্ক্র্যাপার দিয়ে এরকম একটা ঢেউ ঢেউ ডিজাইন করে নিলাম। তো যাই হোক, এখন আমি করে দেখাচ্ছি আপনাদেরকে উপরের টায়ারটা, মানে ছোট যেই কেকটা হবে। এতক্ষণ আপনারা যে কেকটা দেখেছিলেন সেটা আমি করেছিলাম 1 পাউন্ডের মধ্যে, আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা ছিল একদম হাফ পাউন্ড, মানে ছোট একটা কেক দেখতেই পাচ্ছেন। সত্যি কথা বলতে এটা আমার ১.৫ পাউন্ডের দুইতলা কেকের মধ্যে ৩ নাম্বার কেক। আমি প্রথম একটা আপুর রিকোয়েস্টে, খুবই খুবই রিকোয়েস্টে, যে উনি খুব শখ করেছে দুইতলা একটা কেক নিবে, কিন্তু আসলে ওনার বাজেট অত না। তো আপুর রিকোয়েস্টে আমি ১.৫ পাউন্ডে দুইতলা করেছিলাম। তো সেটা দেখার পর একজন ভাইয়াও আমাকে ধরে বসে যে আপু, এটা আপনাকে করে দিতেই হবে। তো কি আর করার, সেখান থেকেই শুরু হয়ে গেল আমার এই ১.৫ পাউন্ডে দুইতলা কেক করার জার্নিটা। কিন্তু এর আগে আমি কখনোই ১.৫ পাউন্ডে এই ধরনের কেক তো ভুলেও না, মানে ২ পাউন্ডে ২.৫ পাউন্ডেও আমি কখনো করতাম না। একদম ৩ পাউন্ড ছাড়া আমি ২ পাউন্ড কেকের অর্ডারই নিতাম না। তো কি আর করার, ক্লায়েন্টের রিকোয়েস্ট মাঝে মাঝে রাখতেও হয়। ১.৫ পাউন্ডের নিচে আমার কাছে মনে হয় না যে টু টায়ার কেক হবে পারফেক্টভাবে আর কি। অনেকেই দেখি ১ পাউন্ডের মধ্যে তিনতলা করে, ভাই ওইসব তো ভুলেও আমি চিন্তা করতে পারবো না, কারণ এই ১.৫ পাউন্ডে দুইতলা করতে গিয়েই আমার খবর 12টা বেজে যায়। তো যাই হোক, এই ক্ষেত্রে আমি বলবো যে ১.৫ পাউন্ডে দুইতলা কেক করার জন্য আপনাকে মোল্ডটা আসলে সুন্দরভাবে সিলেক্ট করতে হবে, কারণ একটা কেক থেকে যদি আরেকটা কেকের ডিস্টেন্স, দূরত্বটা ওইরকম পারফেক্টভাবে না হয় তাহলে কিন্তু কেকটা দেখতে একদমই ভালো লাগে না। এই আপুটা আমাদের থেকে কিন্তু টোটাল দুইটা কেক নিয়েছিলেন, তার মধ্যে এটা ছিল প্রথম কেকটা, আর দ্বিতীয় কেকটা আরও বেশি সুন্দর, সেটা ডেকোরেশনও আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো এই যে দেখেন কেকটার মধ্যে আমি সুন্দর কিছু রেড আর্টিফিশিয়াল ফ্লাওয়ার বসিয়ে দিলাম। আর আপু যে রেফারেন্সে কেকটা দিয়েছিল আর কি, সেই কেকটাতে কিন্তু আমি ফ্লাওয়ারগুলো আরও বেশি ইউজ করেছি। কিন্তু এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে যে কেকের সাইজ বুঝে আমাকে ফ্লাওয়ারগুলো ব্যবহার করতে হবে। এখন এত ছোট কেকের মধ্যে যদি আমি এখানে চারটা পাঁচটা করে এক একটা লেয়ারে দিয়ে দেই ফ্লাওয়ার, তাহলে কেমন লাগবে দেখতে বলেন? মানে ফুলই বেশি লাগবে, কেক আর দেখা যাবে না। তো যাই হোক, আমি সেভাবেই একটু সুন্দরভাবে গুছিয়ে কাজটা করার চেষ্টা করেছি। আর সবশেষে আমি কিছু গোল্ডেন কালার সুগার বল ব্যবহার করেছি, যেগুলো একদম মাস্ট আমি দিবই, কারণ অফ হোয়াইট রেড আর এই গোল্ডেনের কম্বিনেশনটা দেখতে জাস্ট ওয়াও লাগে আমার কাছে। যাই হোক, এই ছিল আমার ছোট্ট কিউট কেকটার একটা সুন্দর ডেকোরেশন ভিডিও। আপনাদের কাছে কেকটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।